Hello guys, welcome back to my YouTube channel. আর আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি প্রফেশনালভাবে একটা টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন বা একটা টিকটক অ্যাকাউন্ট তৈরি করবেন। আমরা অনেক সময় টিকটক অ্যাকাউন্ট তৈরি করি, কিন্তু দেখা যাচ্ছে কি আমরা প্রফেশনালভাবে করতে পারি না, এজন্য আপনার ভিডিও ভাইরাল হয় না। তো চলুন কিভাবে একটা প্রফেশনাল টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আপনাদেরকে দেখিয়ে দিই। তো সবার আগে আপনারা গুগল প্লে স্টোরে লগ ইন করুন। গুগল প্লে স্টোরে লগ ইন করার পরে এখান থেকে আপনারা সার্চ অপশানে ক্লিক করুন। তো সার্চ অপশানে ক্লিক করার পরে আপনারা সার্চ অ্যাপস এখানটাতে ক্লিক করুন। এখানটাতে ক্লিক করার পরে আপনারা টিকটক লিখে সার্চ করুন, যদি আপনার অ্যাপ্লিকেশনটি না থেকে থাকে, হ্যাঁ, আর যদি থেকে থাকে তাহলে তো খুবই ভালো। তো এখন আমরা টিকটক লিখে সার্চ করলাম। টিকটক লিখে সার্চ করার পরে যদি অ্যাপ্লিকেশনটি আপনার ইনস্টল করা না থাকে আপনি ইনস্টল করে নিন। এখন আমরা টিকটক অ্যাপ্লিকেশনটি এখান থেকে ওপেন করলাম। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমার টিকটক অ্যাপ্লিকেশনটি এখান থেকে ওপেন হয়ে গেছে। ভিডিওস টু মেক এভরিডে, হ্যাঁ, অ্যালাউ চাচ্ছে, এখান থেকে আমরা অ্যালাউ করে দিব। এরপরে দেখো এখানে চুজ হোয়াটস you like. এখন এখান থেকে তোমরা কি করবা, তোমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছো তারা আসলে কি কন্টেন্ট নিয়ে তোমরা ভিডিও বানাও, হ্যাঁ, এটা কিন্তু এখানে খুব একটা ইম্পর্টেন্ট ভূমিকা রাখে। তো তোমরা কি করবা, তোমরা যদি কমেডি নিয়ে ভিডিও বানাও বা তোমরা যা যা লাইক করো, মানে তুমি যে ক্যাটাগরি ভিডিও বানাতে চাও তুমি কিন্তু সেই ক্যাটাগরিটা লাইক করে রাখবা, তাহলে হবে কি তোমার টপিকটা ট্রেন্ডিংয়ে থাকবে। তো কি করবা, তুমি এখান থেকে দেখা যাচ্ছে যে যদি স্পোর্টস ইয়ে করো তাহলে স্পোর্টস, মিউজিক করলে মিউজিক, ফ্যামিলি করলে ফ্যামিলি, আর্ট করলে আর্ট, এরকম টপিক সিলেক্ট করে এখান থেকে নেক্সটে ক্লিক করবা। তো নেক্সটে ক্লিক করলাম। এরপরে তোমরা দেখতে পাচ্ছ ফর ইউতে কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে।
কি দিচ্ছ? নজর টিপ।
সো এখন আমাকে সোয়াইপ করতে বলতেছে, সোয়াইপ করলাম।
এগুলো তো।
সো এভাবেই একটা টিকটকের ভিতরে আমরা প্রথমত প্রবেশ করলাম। এখন আমরা টিকটক অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করব। তো রেজিস্ট্রেশন করার জন্য একদম কোনায় যে প্রোফাইল আইকন আছে, তো প্রোফাইল আইকনের উপরে আমরা ক্লিক করব। প্রোফাইল আইকনের উপরে ক্লিক করার পরে এখন আমরা রেজিস্ট্রেশন করার জন্য প্রথম প্রসেস যেটা হবে সেটা হচ্ছে এই যে ইউজ, তোমার হচ্ছে ইউজ মোবাইল ফোন আর ইমেইল, হ্যাঁ, তো আমরা এইখানটাতে ক্লিক করব। তো এই জায়গাটাতে ক্লিক করার পরে এখন কিন্তু আমাদের কাছে এখানে একটা ফোন নাম্বার অটোমেটিকলি চাইবে রেজিস্ট্রেশন করার জন্য। তো আমরা কি করব, আমাদের যে ফোন নাম্বার থাকবে আমরা সেটা দিয়ে রেজিস্ট্রেশন করব। তো আমি আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমরা নেক্সটে ক্লিক করলাম। তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু আমার ফোনে একটা 6 ডিজিটের ওটিপি আসছে। তো এখন কিন্তু আমার হোয়াটসঅ্যাপের ভিতরে সেই ওটিপিটা আসছে। আমি এখন এখান থেকে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখন আমি আমার হোয়াটসঅ্যাপের ভিতরে গিয়ে টিকটকের থেকে 693625, 693625, ওটিপিটা দিলাম। এখন কিন্তু ফাইনালি ক্রিয়েট এ অ্যাকাউন্ট। এখন কিন্তু এখানে তোমাদের বার্থডে যেটা আছে, তোমাদের যে জন্ম তারিখ সেটা চাচ্ছে। তো আমি আমার জন্ম তারিখ দিয়ে দিলাম মে 3। অবশ্যই তোমরা 18 বছরের উপরে দিবা, হ্যাঁ, 1996। তো জন্ম তারিখটা দেওয়ার পরে আমি এখান থেকে আবার কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পরে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটু সময় নিচ্ছে অবশ্য। তো এখন কিন্তু আমার পাসওয়ার্ডটা চাইছে। তো তোমরা কি করবা, বর্তমান সময়ে কিন্তু আসলে হ্যাকারের প্রবণতাটা অনেক বেশি, তো একটা স্ট্রং পাসওয়ার্ড এখানে ক্রিয়েট করবা। তো স্ট্রং পাসওয়ার্ড SA, so আমি একটা স্ট্রং পাসওয়ার্ড এখানে আমি ক্রিয়েট করলাম। হ্যাঁ, স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করে আমি যখন কন্টিনিউতে ক্লিক করলাম, অ্যাড এ নিকনেম। তো তুমি তোমার যে টিকটক আইডিটা আছে এটা তুমি কি নিকনেমে চালাইতে চাচ্ছ, হ্যাঁ, তো দেখা যাচ্ছে যে আমি আমাদের নিকনেমটা হবে কমেডি 25 24, ঠিক আছে, এই নিকনেমে আমাদের আইডিটা চলবে। তো আমাদের কিন্তু ফাইনালি আমাদের আইডিটা ক্রিয়েট হয়ে গেছে। যদি আমি এখন প্রোফাইলে ক্লিক করি তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখন রেজিস্ট্রেশন কমপ্লিট। তো এখন আমরা এখান থেকে চাইলে মেইল ভেরিফাই করে নিতে পারবো যে কিভাবে আমাদের টিকটকের অ্যাকাউন্টটা সিকিউর রাখতে পারি। এ ব্যাপারে আমি পরবর্তী ভিডিওতে দেখাবো যে কিভাবে আমাদের টিকটক অ্যাকাউন্ট আমরা সিকিউরিটি করব, মানে অ্যাকাউন্টসে যে এসইওটা আছে টিকটক অ্যাকাউন্ট কিভাবে এসইও করব, accounts information, mail verify, security, two step verification বা যা যা টুকটাক সেটিং আছে সেটিংগুলো আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। সো এই ছিল ভিডিও যে কিভাবে টিকটক অ্যাকাউন্ট আপনি রেজিস্ট্রেশন করতে পারেন খুব সহজে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল, প্রেস করুন বেল আইকন যাতে আপনার পরবর্তী কোনো ভিডিও মিস না হয়। খারাপ লাগলে অবশ্যই ডিসলাইক করতে ভুলবেন না।